দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে অনেক গরু কালেকশনে আছে, বিশেষ করে অনেক বকনা কালেকশন আছে আমার থেকে, অনেক বকনা কালেকশন আছে। এই দেখেন, দেখছেন এই সাইড থেকে ওই সাইড থেকে দেখেন, হ্যাঁ, এই সাইড থেকে অনেক বকনা কালেকশন আছে, দেখছেন অনেক বকনা, এগুলো সব বকনা, এগুলো সব বকনা কালেকশন আছে। আর আরেকটা সব থেকে একটা বড় মূল্যবান কালেকশন আছে, বড় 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 কালেকশনটা হলো কি, কেউ যদি ষাঁড় গরু মনে করেন 1500 কেজি, 1600 কেজি, 1400 কেজি যদি বানাতে চান, তাদের উদ্দেশ্য হয়ে কথাটা বলছি, তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হলো কি, ভালো মানের একটা গরু আমার কাছে আছে, সেটা হলো নাম্বারি একটা ষাঁড় আছে, বয়স অনলি 13 মাস, অনলি 13 মাস। 13 মাসের ষাঁড় গরুটা ওজন আছে 460 কেজি, 460 কেজি। বাছুরটার বয়স হলো অনলি 13 মাস। বাছুরটার গোটা বডিটা স্কেলে উঠাই দেওয়া হয়েছিল, 460 কেজি আছে, 460 কেজি আছে। এই শার্টটা আপনারা দেখুন, এই শার্টটা আপনারা দেখুন, মাত্র 13 মাস বয়স, 460 কেজি ওজন আছে। নাভিটা দেখছেন ওর, খালি নাভিটা দেখেন, একদম নাভিটা, নাভিটা দেখছেন, নাভিটা হ্যাঁ দূর ফুললি 460 কেজি গরুটার ওজন আছে বর্তমান, বয়স অনলি 13 মাস। মানে এর মায়ের রেকর্ড ছিল 30 থেকে 35 লিটার। একটা বকনা লিবার জন্য খুব মানে চেষ্টা করছিল লোকটা, খুবই চেষ্টা করছিল যে বীজটা দিবে এই বীজটাতে যেন বকনা হয়, কিন্তু দুর্ভাগ্য বিষয় সার হয়ে গেছে। এই বীজটা মানে যে বীজের বাচ্চা, এই বাচ্চাটার বীজটার দাম ছিল 5700 টাকা। এটা কেউ বললে বিশ্বাস করবেন, কেউ বললে বিশ্বাস করবেন না, এটা গল্প না, এটা বাস্তব কথা। আমিও বিশ্বাস করিনি, আপনাদের মতন আমিও প্রশ্ন করছিলাম যে যার গরু সে নিজে বীজ দেয়, নিজে এক ডাক্তার ছিল, ওই 5700 টাকা বীজটা দিয়ে মাথাটা দেখেন, খালি দেখছেন মাথাটা দেখেন, গরুটা দেখেন, চুল মানে এটা গরুই একটা ভাই, এটা একটা গরুই একটা, আপনি গরুটা ভালো করে দেখছেন, এটা একটা গরুই একটা। যে এই ষাঁড়টা কিনতে ইচ্ছুক, আমি বলতেছি যে এই ষাঁড়টা 1500 কেজি থাকে, 1600 কেজি 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। 1500 থেকে 1600 কেজি ষাঁড়টা ওজন হবে। এই ষাঁড়টা 1500 থেকে 1600 কেজি হবে। এই যে দেখেন, হাত পা গেলা দেখেন, হাত পা গেলা দেখছেন, সেই হাত পা গেলা। তো এই ষাঁড়টা একটা আছে, এটার বডি ওয়েট আছে 460 কেজি। আপনারা আসবেন, স্কেলে নাপে নিতে পারবেন, সমস্যা নাই। 460 কেজি ওজন আছে। এই ষাঁড়টা একটা আছে। বকনা আমার অনেক বকনা আছে, বকনা টোটাল আছে কয়টা? এক, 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 দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আছে আটটা। আরো আছে, আরো বকনা আছে। আট আর একটা নয়, একটা নয়টা, একটা 10টা, 10টা। দর্শক, আরো আছে, আমাদের আরো বকনা আছে। 10টা, একটা 11টা, একটা 12টা, মোট 12টা বকনা। আরো বকনা আছে, এই 12টা আমি বর্তমান ছাড়ে দেবো বকনা। এই 12টা বকনা আপনারা কিনতে পারবেন, অবশ্যই আমার এখানে আসবেন, না আসলে বকনা কিনতে পারবেন না, কারণ ওই বকনাগুলা মানে হাই পার্সেন্টের বকনা। এই লিমন, এই যে এই বকনাটা বাইর করতে, এই যে, এই দেখেন, আমার থেকে এগুলো দুধ ছাড়িনি, এগুলো লাল সাদা বাইর করতো। এই যে এই বকনাগুলো দুধ ছাড়িনি, এই বকনাগুলো দুধ ছাড়লে এগুলো সব এই যে, হ্যাঁ, যা, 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 বাইরে যাও, যা। যা, যা, ঢুকে দে, ঢুকে দে, ঢুকে দে, ঢুকে দে। এই বকনাগুলা দুধ ছাড়িনি, এই বকনাগুলা দুধ ছাড়লেও দেবো, আরো ছয় সাতটা বকনা বাড়াবে। এদিকেও বকনা আছে, এই দেখেন, এইদিকেও আমার বাচ্চা আরো রেডি আছে, এদিকেও বাচ্চা রেডি আছে অনেক। তো এগুলা, এই যে এইটার কিন্তু বীজ দেওয়া আছে, এই যে এইটার বীজ দেওয়া আছে, এটা একটা এসিএ বিটের বকনা, এটাও বীজ দেওয়া আছে। এটা কিন্তু বড়, সব থেকে বড়, একদম বিগ সাইজ বকনা। সবগুলো এসিএ বিটের জাতের বকনা। এগুলা শীতটা মানে যে হারে ঠান্ডাটা আমার এখানে লাগছে, এই ঠান্ডাটা একটা মাস পর বকনাগুলা মানে চেরচেরায় বাড়ে যাবে আর চেরচেরায় বিরাট হয়ে যাবে, মানে খুব ভালো মানের বকনা হবে। কম দামের মধ্যে যে কেউ একটা গাব গরু নিতে চান, এটা হলো কম দামের ভিতরে গাব গরু। এই গাব গরুটার দুধ ছিল 17-18, এবার আশা করি 20 লিটার দুধ হবে। এই যে এটা 20 লিটার দুধ পাবেন, বুঝছেন? এটা হলো 8 মাস পার হয়েছে, 8 মাস পার হয়েছে। এটা খুঁত আছে একটু দর্শক, এই যে খুঁত বলতে কি, এই যে এগুলা, এই যে এগুলা, এগুলা, আর অন্য কিছু খুঁত নাই। এই গরুটা কেউ যদি নিতে চান আপনার অনলি দাম, একটা গরু দামের কথা বলি আগে। এই যে ওনার এই যে এটা দেখেন, এদিক দেখেন, এত বিশাল বড় গরু কিন্তু একটা। এই যে এগুলো গরু গাই হইলে বাচ্চা হইলে 2,40,000-50,000 টাকা বিক্রি করা হবে। এখন গরুটা কেউ নিতে গেলে অনলি 1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা একটা দাম বললাম। আর বকনা আছে 12টা, একটা ষাঁড় আছে, ষাঁড়ের কথা তো আপনাদেরকে বললাম। আচ্ছা, দুধের গাভী, অনেক দুধের গাভী আছে। এই যে গাব আছে, এটা এগুলা গাব আছে, দুধের গাভী, অনেক দুধের গাভী আছে। আমার গরিব মানুষ যারা সস্তা গরু যারা খুঁজতে চাচ্ছেন, কম দামের গরু, সস্তা, পার্সেন্টই ভালো, জাতে ভালো, সে কাস্টমারগুলো আমার কাছে আসবে। আমি কম দামে, আমার মতন সস্তা রেটে, পানির দর রেটে বাংলাদেশে কেউ গরু দিতে পারবে না, ভালো পার্সেন্টের গরু। কারণ দিনাজপুর শহরে আমি গরু কিনি, আমার বাসা দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা। এই সদর থানার ভিতরে গরু ব্যবসাদার কেউ নাই, বিদেশি গরু কেনা বেচা কেউ করে না, শুধু আমি একাই করি। তাই আমার এখানটা আমি সস্তা কিনি, সস্তা বেচি। তাই আপনারা আমার এখানে আসবেন, অনেক বড় বড় গরু আছে, অনেক দুধের গরু আছে, জার্সি গরুও আছে। এই দেখেন জার্সি গরু আছে 15 লিটার দুধের। এই দেখেন জার্সি 15 লিটার দুধ হয়, জার্সি 15 লিটার দুধ হয়, একদম পাক্কা 15 লিটার দুধ হয়। অনেক ভালো ভালো গরু আছে, এই দেখেন অনেক ভালো ভালো গরু আছে, আপনারা আসবেন, বুঝছেন? আর মার্শাল্লাহ ষাঁড়টা তো আপনাদের দেখাইলাম, ষাঁড়টা তো আপনাদের দেখাইলাম, ঠিক আছে? ষাঁড়টা তো দেখাইলাম, মার্শাল্লাহ ষাঁড় একটা দেখাইলাম। 13 মাসে বয়সের ষাঁড়টা দেখেন আপনি। এই ষাঁড়টা যদি আমি বিক্রি করতে চাচ্ছি আলোচনার সাপেক্ষে, কেউ যদি ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।